বোরো ধান চাষের উপযোগী বোরো জল আসার বিলম্বে খানাকুলের বিস্তীর্ণ এলাকায় চাষিরা দিশেহারা। ছোট খালগুলিতে জল ঢুকতে পারবে বড় নদীতে জল বেশি এলে। যদিও বোরো বাঁধ সবকটাই বাঁধা হয়ে গেছে। হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী জানান, প্রথম থেকে কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রেখেছি। গত বুধবার জেলার সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার ও কর্মাধ্যক্ষ শ্রী মদন কোলে মহাশয়ের সাথে সাক্ষাৎ করে সমস্যার কথা বিশদে জানিয়েছি। ওনারা রবিবারের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, বোরো জলের বিকল্প ব্যবস্থা আগামী দিনে করতেই হবে, তবেই খানাকুলের চাষি শীতকালীন ধান চাষের ভালো ফলন পাবেন। মাঠ ফুটিক ফাটা, বীজ ধান মাঠে পড়ে থেকে হলুদ হয়ে গেছে। মাঘ মাসের শেষেও বোরো জলের দেখা মিলছে না। বোরো জল বরাবরের বড় সমস্যা খানাকুলের চাষিদের। এ বিষয়ে এলাকার কৃষক এবং হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজের সাংবাদিকতা। NEWS AGNI চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান? দ্রুত যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
ভালোই সমস্যায় পড়েছি। জল জলের জন্য তো বিভিন্ন চাষবাস হচ্ছে না, গোটা গ্রাম শুকনো হয়ে পড়ে আছে। জলটা খাল কেটে বা যেভাবে হোক জলটা দিলে আমাদের খুবই সুবিধা হয়। বড় বড় জল তো আসার জন্য এখনো পর্যন্ত চাষবাস কিছুই হচ্ছে না। আমাদের সামনে নদী আছে, নদীর জল যদি তুলে কোনো খালে সংরক্ষণ করে রাখা হয় সেটাও অনেকটা সুবিধা হয়। নদী সামনে নদী আছে, নদীতেও অনেক ব্যবস্থা করা যায়। আমার নাম কাশীনাথ চক্রবর্তী।
খানাকুলে বোরো জলের সমস্যা এটা বহুদিনের। এই সমস্যার স্থায়ী সমাধান করার আশু প্রয়োজন, কারণ প্রতি বছরই প্রায় দু কোটি টাকা খরচ করতে হয় বোরো জলের বাঁধ বাঁধার জন্য। সেই বোরো বাঁধ বাঁধার পর চাষিরা বোরো ধান চাষের জন্য জল ডিভিসি থেকে ছাড়ে এবং সেই জল এসে যখন নদীতে পড়ে, নদীর জল খালে আসলে, খাল বা নালায় আসলে তবে চাষিরা সেই জল পায়। এই সমস্যা দীর্ঘদিন ধরে বামফ্রন্টের আমল থেকেই বোরো চাষ করা নিয়ে চাষিরা দুর্বিপাকে পড়ে। বিস্তীর্ণ খানাকুলের এলাকার মানুষ এবং পশুরা। আমার জেলা পরিষদের মধ্যে পলাশপাই একের মাগরি কটাশিয়া, পলাশপাই টু এর হায়াতপুর, চিংড়ার অঞ্চলের বলাইচক, এছাড়া এই তিনটি পঞ্চায়েত ছাড়াও নদীপুর অঞ্চলের বলপাই, দৌলসচক, এই সমস্ত অঞ্চলের চাষিরা কিন্তু অপেক্ষা করে থাকে কখন বোরো জল আসবে। এই বোরো জল সঠিক সময় না আসলে চাষিরা বিপন্ন হয়ে পড়ে এবং এই বোরো চাষের ওপর কিন্তু তাদের জীবন জীবিকা নির্ভর করে। এই ধান চাষের পর তারা সারা বছরের খোরাকিটা পায়। সুতরাং এবছরেও ক্ষেত্রে দেখা গেছে যে যে কোনোভাবে প্রশাসনিক দুর্বলতাতে ঠিক সময় বোরো জল আসছে না। আজও পর্যন্ত সাধারণত পৌষ মাসের শেষের দিকেই জল আসে, মাঘ মাসের দিকে জল থাকে, কিন্তু এই জল অনেকটাই পিছিয়ে গেছে। যাতে এই সমস্যার আশু সমাধান করা যায় তার জন্য আমি বেশ কিছুদিন ধরে এই বিভাগীয় ইঞ্জিনিয়ারদের সঙ্গে এবং জেলা পরিষদের যিনি কৃষি কর্মাধ্যক্ষ তার সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। ডিএম ম্যাডামের সঙ্গে এই ব্যাপারে কথা হয়েছে, খানাকুলের সংশ্লিষ্ট বিডিও তিনিও এই ব্যাপারে তৎপর হয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ পর্যন্ত চাষিরা জল পাচ্ছে না, সমস্যা দাঁড়িয়েছে। মাঠে যে সমস্ত বীজ ধান সেগুলো হলুদ হয়ে গেছে, মাঠ ফুটি ফাটা হয়ে গেছে। সেই মাঠে চাষের উপযুক্তভাবে বোরো জল পাঠিয়ে চাষ করাটা খুব কঠিন। সুতরাং যাতে এই সমস্যার সমাধান হয় তার জন্য সকল মানুষকে, সকল প্রশাসনিক দপ্তরকে একসাথে কাজ করতে হবে। এবং আজকে পর্যন্ত যা করা যায়, আগামী রবিবারের মধ্যে জল আসতে পারে। হাজার পঁচাত্তর কিউসেক জল ডিভিসি থেকে ছাড়া হয়েছে এবং সেই জলের পরিমাণ আস্তে আস্তে খানাকুলের দিকে প্রবেশ করতে রবিবার লাগবে। এই হচ্ছে বোরো জলের সমস্যা। তবে একটা বাস্তব ঘটনা, এই বোরো বাঁধ দিয়ে জল এনে যে চাষের ব্যবস্থা, এর একটা বিকল্প চাষের ব্যবস্থা এই এলাকার মানুষকে করলে তবেই মানুষ প্রকৃত সুরাহা পাবে, নচেত প্রতি বৎসর বোরো জল নিয়ে যে হাহাকার চাষিদের মধ্যে এটা থাকবে। ধন্যবাদ।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।